Hsc exam দু হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য সুসংবাদ, কিন্তু একটি বোর্ডের জন্য দুঃসংবাদ। অটো পাস দিবে একটি বোর্ডে বাদে, এবং সকল আর যে কয়টি বোর্ড আছে সেই কয়টি বোর্ডে সকল বোর্ডেরই পাস অটো পাস দেওয়ার চিন্তা ভাবনা করছে শিক্ষা বোর্ড, কিন্তু একটি বোর্ডে অটো পাস দিবে না, কারণ একটা একটা বোর্ডেই দেশের পরিস্থিতি অনেক ভালো থাকার কারণে এই চিন্তা ভাবনা করছে শিক্ষা বোর্ড, কিন্তু এটা এখনও প্রকাশ করেনি। কিন্তু এই চিন্তা করার ইয়ে রয়েছে, কারণ আমাদের যে আগেকার শিক্ষামন্ত্রী যেটা ছিল দীপুমণি, সেটা বলছে এসএসসি এক্সাম দু হাজার চব্বিশের পরীক্ষাতে পরীক্ষার্থীদের অটোপাস দেওয়ার কথা, কিন্তু নফেল বলছে পরীক্ষাগুলো যদি অনুষ্ঠিত সুষ্ঠু সুন্দরভাবে যদি না করতে পারি তখনই আমি অটোপাস দিব, কিন্তু একটি বোর্ড বাদে। সে বোর্ডটি এখনও প্রকাশ করা হয়নি, সেটা আমরা একটু আগে নিউজ যখন পাবো তখন আপনাদের মাঝে উপস্থাপন করব। এর আমারও আমাদের নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে পারেন। আমাদের সকল ভিডিও এবং সকল আপডেট এইচএসসি এক্সাম দু হাজার চব্বিশের আমরা আপডেট দিয়ে থাকি, আশা করি আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।